বিরতির পর স্বাগত। আজ রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে, বিভিন্ন জায়গায় রাম পূজার আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজ দেখা গেল এমবিবি চৌমুহনী এলাকায় রাম পূজার আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ওনার হাত ধরেই আজ রাম পূজা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া ওনারাও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, বিশেষ করে রাম ভক্তরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রীর সাথে আজ ছিলেন মেয়র দীপক মজুমদার, কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত সহ আরো অন্যান্যরা। সে বিষয়ে মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা আজকের এই রাম পূজাকে কেন্দ্র করে কি বলছেন শুনুন।
তো আনন্দে মাতোহারা, সবাই আনন্দ করছে এখন। রাম রামলালাজি প্রতিষ্ঠিত হয়েছে, হ্যাঁ, প্রধানমন্ত্রীজি সবকিছু বলেই দিয়েছে। সবাই মানে সারা ভারতবর্ষে তথা ত্রিপুরাতেও সমস্ত ত্রিপুরাবাসী আজকে মানে আনন্দে উল্লাস করছে যে রামলালাজি আবার এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং পাঁচশো বছর পর আবার রাম লালাজি এখানে এসে, এর জন্য সবাই খুশি। এবং আজকে সারা ভারতবর্ষের মধ্যে দিওয়ালি সবাই মানাবে এবং সবাই মোমবাতি দিয়া সব জায়গায় ওরা জ্বালাবে। এবং আমি আশা করি যে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং প্রভু রামের আশীর্বাদ থাকবে এবং আমরা আমরা যারা ত্রিপুরাতে আছে আমরাও সেই দিশায় চলব।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। আজ সকালেই তিনি প্রথম দুর্গাবাড়িতে যান, সেখানে মহাযজ্ঞে অংশগ্রহণ করেছেন, সেখানেও তিনি পূজা করেছেন রাজ্যবাসীর মঙ্গলার্থে রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে। তারপরেই তিনি চলে যান বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাম মন্দিরের পূজায় তিনি অংশগ্রহণ করেছেন। এবং দেখা গেছে এমবিবি চৌমুহনী এলাকাতে তিনি গেছেন, মেয়র দীপক মজুমদার ওনার সাথে উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত। প্রত্যেকের উপস্থিতিতেই আজকে রাম পূজার আয়োজন করা হয়, যেখানে রাম ভক্তদের উপস্থিতি কিন্তু ছিল চোখে পড়ার মতো। প্রত্যেকের মধ্যে একটা উৎসাহ, একটা উদ্দীপনা কিন্তু রয়েছে আজকের এই রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে। প্রধানমন্ত্রীর হাত ধরেই আজকের এই রামলালার প্রাণ প্রতিষ্ঠা বহুদিনের প্রতীক্ষার আজ অবসান হয়েছে। আজ বাইশে জানুয়ারি, আজকের দিন বাইশে জানুয়ারির জন্য অনেকেই অপেক্ষা করছিলেন, বিশেষ করে সনাতনী ধর্মের প্রত্যেকেই আজকের এই দিনটির প্রহর গুনছিলেন। আজ যেহেতু প্রত্যেক প্রতীক্ষার অবসান, তাই গোটা রাজ্যবাসী বিশেষ করে সনাতন ধর্মীরা কিন্তু মেতে উঠেছে রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে। আজ এমবিবি এমবিবি চৌমুহনী এলাকায় এই রাম পূজা করা হয়েছে। কুড়ি নম্বর ওয়ার্ডের উদ্যোগেই এই পূজা বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। পূজা উদ্যোক্তারা জানাচ্ছেন তারা রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে এই রাম পূজার আয়োজন। শুধুমাত্র এমবিবি চৌমুহনী নয়, গোটা রাজ্যব্যাপী বিভিন্ন জায়গায় এই ধরনের রাম পূজার আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।